রাসূল যখন সালাম ফিরাইতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ওগো নবীজি, আপনার তো সগীরা গুনাহ নেই, কবিরা গুনাহ নাই। কুল্লু আম্বিয়ায়ে মাসুম, সমস্ত নবী রাসূলগুলো নিষ্পাপ, আর আপনি হলেন নবীদের নবী, রাসূলদের রাসূল। আল্লাহর পরেই হলো আপনার মর্যাদা, এরপরও আপনি এত কষ্ট করেন কেন? আল্লাহর নবী জবাব দিতেন, আয়েশা রে, তুমি কি চাও না আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হব? আমাদের নবীজিও নামাজ কতটুকু গুরুত্ব দিয়ে পড়েছেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইহইয়া উলুমুদ্দিন কিতাবে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কয়েকটা হাদিস এনেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। আম্মা জান আয়েশা বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব আমি আয়েশার ঘরে যখন ঘুমাইতে গভীর রজনীতে আল্লাহর হাবিব নামাজে দাঁড়াইয়া যাইতেন। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষেরা রে, এত লম্বা লম্বা কেরাত পড়তেন নবীজি, বুঝা যাইত রাত্রি শেষ হয়ে যাবে, আল্লাহর হাবিবের কোরআন তেলাওয়াত বন্ধ হবে না। আম্মা জান আয়েশা বলেন, এত লম্বা লম্বা রুকু দিতেন আল্লাহর হাবিব, বোঝা যাইত রাত্রি শেষ হবে, নবীজির রুকু শেষ হবে না। এত লম্বা লম্বা সাজদা দিতেন নবীজি। আম্মা জান আয়েশা বলেন, কোন কোন রজনীতে আমি ভয় পাইয়া যাইতাম, আমার মন বলতো মনে হয় আল্লাহর হাবিব সাজদার থেকে দুনিয়া ছাড়িয়া চলিয়া গেছেন। আমি আয়েশা আমার শাহাদত আঙ্গুল দিয়া নবীজির পায়ের তালা মুবারকে এইভাবে যখন বসাইতাম, তখন নবীজির শরীর মুবারক কিছু নড়াচড়া করতেন। আম্মা জান আয়েশা বলেন, কোন কোন রজনীতে আমার শাহাদত আঙ্গুল নবীজির নাক মুবারকের সামনে ধরতাম, তখন নবীজির ভিতর থেকে শ্বাস প্রশ্বাস বাহির হইত, বুঝা যাইত আল্লাহর নবী এখনো জীবিত আছে। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষেরা রে, লম্বা লম্বা সাজদা করার কারণে নবীজির চেহারা মুবারক লাল হইয়া যাইত। আল্লাহর হাবিব দাঁড়াইয়া লম্বা লম্বা কেরাত পড়ার কারণে নবীজির কদম মুবারক ফুলিয়া যাইত। রাসূল যখন সালাম ফিরাইতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ওগো নবীজি, আপনার তো সগীরা গুনাহ নেই, কবিরা গুনাহ নাই। কুল্লু আম্বিয়ায়ে মাসুম, সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ, আর আপনি হলেন নবীদের নবী, রাসূলদের রাসূল। আল্লাহর পরেই হলো আপনার মর্যাদা, এরপরও আপনি এত কষ্ট করেন কেন? আল্লাহর নবী জবাব দিতেন, আয়েশা রে, তুমি কি চাও না আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হব? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দুই রাকাত নামাজে ত্রিশ পারা কোরআন শরীফ খতম করতেন। এই যে নবীজির চেহারা মুবারক লাল হয়ে যেত, কদম মুবারক ফুলিয়া যাইত, আল্লাহ দেখতো না দেখতো না? জুড়ে বলেন, অবশ্যই আল্লাহ দেখতেন। আল্লাহরও সহ্য হয় নাই, আল্লাহ আয়াত নাযিল করেছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও নবীজি, কোরআন আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন শরীফ নাজিল করি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই ইহইয়া উলুমুদ্দিন কিতাবে লিখেছেন, নবীজির শেষে কিছুদিন বেমার ছিলেন, প্রচন্ড জ্বর, মাথায় ব্যথা, বুকের ভিতরে ব্যথা, নবীজি বসতেও পারতেন না, নবীজি বসতেও পারতেন না, যখন দাঁড়াইতেও পারতেন না, তখন নবীজি বসে বসে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ হয়ে যায় না? বৃহস্পতিবার দিনে নবীজি বসতেও পারেন না। ইহইয়া উলুমুদ্দিন কিতাবে লিখেছেন, নবীজি ঘুমাইয়া ঘুমাইয়া ইশারার মাধ্যমে নামাজ আদায় করেছেন। এখন নবীজি যদি ঘুমাইয়া ইশারার মাধ্যমে নামাজ পড়েছেন, আপনি আমার নামাজ পড়ার দরকার আছে নি না নাই?